বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানে টাউন হলে আইএনটিটিইউসি অনুমোদিত সারা বাংলা তৃনমূল তাঁত শ্রমিক ইউনিয়নের পূর্ব বর্ধমান জেলা সম্মেলন অনুষ্ঠিত হয়।
ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, বন্দে মাতরম।
বন্দে মাতরম। আইএনটিটিইউসি জিন্দাবাদ। সারা বাংলা তৃনমূল তাঁত শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ। এই মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আইএনটিটিইউসি জিন্দাবাদ। সারা বাংলা তৃনমূল তাঁত শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম।
জেলার সভাপতি আইএনটিটিইউসি শহীদ বেদিতে মাল্যদান করছে সন্দীপ। অন্যতম আহ্বায়ক সনদবাবু আছেন, দিলীপ মল্লিক কোথায়? করে পাঠালেন, বলে এই তো সব সই সাবুত করা আছে, আমি আর কি করে বারণ করি? হয়ে গেল, সেই তারাই তারাই চলে এলো। আমি কারো বিরুদ্ধে নই, কিন্তু এটা সিস্টেমেটিক্যালি হোক। আপনারা মেম্বার আছেন, নিজেরা জানেন না, আপনাদের তো মেম্বার দিয়েই তো ক্লাস্টার করেছিল, আপনাদের মেম্বার দিয়েই তো পিডব্লিউসিএস হয়েছিল, তন্তুবায় প্রাথমিক সমবায় সমিতি। তাহলে আপনারা মেম্বার যদি সজাগ না হন, খোকন ঠিকই বলেছে, এটার চেষ্টাটাই আমি চালিয়ে যাচ্ছি। তাহলে 1,31,000 আর ক্লাস্টারের আওতায় কতগুলো, প্রাথমিক সমবায় সমিতির কতগুলো আমি হিসাব দিয়ে দিচ্ছি। তাহলে আপনারা সজাগ হন, এটাই আমার আবেদন। আর ঋতব্রতবাবুকে এত ব্যস্ত মানুষ পাবো না, হ্যান্ডলুম অফিসে এটা দেওয়া দরকার। Handloom officer, technical officer, staff কম, এটা ঠিকই মমতাজি চেষ্টা করছে। কেন্দ্রের এই যে এখন যে স্কোপটা পাচ্ছেন, জেনে রেখে দিন, ঋণ মুক্তি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের টাকা দিচ্ছে, কেন্দ্রে নয়।
সহযোগিতা এমনকি আছে আপনাদের পাশে, আপনারা যাতে এই তাঁত শিল্পটাকে আরো ভালো করে করতে পারেন। একটা সময় তো তাঁত শিল্প বিরাট ব্যাপার ছিল, মাঝখানে নষ্ট হয়ে গেছিল। আজকের আবার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তাঁত বস্ত্রকে আবার তাঁত শিল্পকে নতুন করে গড়ে তোলার আজকে চেষ্টা করছেন এবং 13 বছর ধরে তিনি আজকে বিভিন্নভাবে আপনাদের অসুবিধাগুলোকে যাতে সুবিধা করে দেওয়ার চেষ্টা করছে। আপনারা সেটা সবাই।
এই বছরে সেখানে তৃণমূল কংগ্রেসের বোর্ড তৈরি হয়েছে।
গিয়ে দেখা যাচ্ছে যে একসঙ্গে 22 লক্ষ টাকার শাড়ি যেগুলো রুইয়ে খেয়ে দিয়েছে। এবার এই অবস্থা যদি হয়, sub divisional officer handloom and development অফিসের, আগে কাটোয়াতেই মূল অফিস ছিল, হ্যান্ডলুম ডেভেলপমেন্ট অফিসার কাটোয়ায় বসতেন, এখন কাটোয়া এবং কালনা দুটো জোন হয়ে গেছে। দুজন সাব ডিভিশনাল অফিসার থাকার কথা, একজনই আছেন এবং মূলত তিনি কালনায় থাকেন, ফলে কাটোয়ার ব্যাপারগুলো।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার সহ অন্যান্য দলীয় নেতৃত্ববৃন্দ।
সভানেত্রী ডক্টর শিখা সেনগুপ্ত এখানে উপস্থিত আছেন, তাকে বরণ করে নেওয়া হচ্ছে। মাননীয় বর্ধমান পৌরসভার চেয়ারম্যান বিশিষ্ট শিক্ষক পরেশ সরকার মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে।
সঞ্জিত, ফুলটা ঘুরে দাও না, একটু ঘুরে দাও ফুলটা, এদিকে এদিকে একটু ঘোরো।
আমাদের দিলীপ মল্লিককে অনুরোধ, রাজ্যের সভাপতি সারা বাংলা তৃণমূল তাঁত শ্রমিক 1,30,464 জন, তাঁতের সংখ্যা কত? সেটা হচ্ছে 60,155।
আচ্ছা, এই স্বপনদা, স্বপনদাকেই সংবর্ধনা দেওয়া হয়নি।
এবং
সন্দীপ বসু আমাদের, না না না, আপনি আগে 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 সন্দীপ বসু আমাদের জেলার সভাপতি।
আমি দিচ্ছি পরে, এটা নাহলে সময়টা পাবে।
মানুষের পাশে দাঁড়াবার যে অসংখ্য প্রকল্প, এটা এই যে তাঁত শ্রমিক, আমরা যেটা হিসেব পেলেন প্রায় 18-20 লক্ষ মানুষের সঙ্গে যুক্ত, তাদের জন্য একের পর এক স্কিম, সে ঋণ মুকুব করে দেওয়া থেকে শুরু করে সরঞ্জাম এবং সুতো কেনার জন্য পর্যন্ত 5 এবং 10, 15 হাজার টাকা দেওয়ার প্রকল্প উনি গ্রহণ করেছেন। ধারাবাহিক প্রকল্প চলছে। এবং এই যে ঘুরে দাঁড়ানো, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নেতৃত্বে লড়াই, স্বপন দেবনাথ যে কাজটা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমি আবারও বললাম, তন্তু যে 147 কোটি টাকা লস ছিল, -147, সেটা পুরো কভার করে অপারেটিং প্রফিট থেকে নেট প্রফিট সরকারকে 1 লক্ষ 1.5 কোটি টাকা প্রায় দেওয়া হয়েছে। এবং তন্তুজের কর্মচারীদের মাইনে কিন্তু রাজ্য সরকার দেয় না, তন্তুজ নিজে হচ্ছে জেনারেট করে। এই যে লড়াই, এগুলো অল্টারনেটিভের লড়াই, কেন্দ্রীয় সরকার সব ধ্বংস করে দিতে চাইছে, তার মধ্যে দাঁড়িয়ে মানুষের পাশে দাঁড়াবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বদ্ধপরিকর এবং আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ফুট সোলজার। সেই কাজ এবং এই ইউনিয়নটা আমরা এই কারণেই তৈরি করেছি। প্রায় 20 লক্ষ হচ্ছে মানুষ এর সঙ্গে যুক্ত আছেন, তাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত প্রকল্পের সুফল যাতে পৌঁছতে পারে সেই কাজটা আমাদের এই ইউনিয়নকে করতে হবে। আমরা আশাবাদী যে পূর্ব বর্ধমান জেলায় সন্দীপ দায়িত্ব পাওয়ার পর গুছিয়ে কাজ করছে।
সনদদা আমাদের নদিয়ার সভাপতি আছেন এবং এই ইউনিয়নেরও কেন্দ্রীয় সভাপতি। সেখানে তো গতবার যখন ফর্ম ফিল আপ হয়েছে শুধু শান্তিপুরেই 1,20,000 ফর্ম ফিল আপ আমাদের ইউনিয়ন করেছিল। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় এই স্কিমের সুফল পৌঁছে দিতে হবে, আর স্বপনদার মতো অভিভাবক যেহেতু আছেন, গোটাটা মনিটর হবে, হয়ে আমরা মানুষের কাছে এই সুফলটা পৌঁছে দিতে পারবো।
লোন পাচ্ছে না, কাজ করতে পারছে না।
এটা আমি আপনাকে বলবো যে কোনো হয়তো ডিসক্রিট একটা দুটো বিচ্ছিন্ন ঘটনা থাকতে পারে, সেটা দেখার জন্য মনিটরিং সেল রয়েছে। কিন্তু সরকারের উদ্দেশ্য হচ্ছে যে একটা ফুলপ্রুফ ব্যবস্থা তৈরি করা। তার জন্যই তো এই অর্গানাইজেশনাল ইনিশিয়েটিভও আমরা নিচ্ছি, যে শুধু সরকারের প্রকল্প সরকার বিজ্ঞাপন দেবে, সরকার জানাবে তা নয়, রাজনৈতিকভাবে ট্রেড ইউনিয়নও এই বার্তা একেবারে শেষ অবধি পৌঁছে দেবে। মানে ধরুন এই যে 15,000 টাকা পাবে তাঁতিরা, তার জন্য যে পলিটিক্যাল ক্যাম্পেন, সেই ক্যাম্পেনটা করার দায়িত্ব আইএনটিটিইউসি।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.